শাকিবের সাথে সম্পর্কের উন্মোচন করে নতুন আলোচনায় নিজের নামটি লিখিয়েছেন শবনম বুবলি। ক্যামেরার সামনে তাদের মুহূর্তগুলি ছিল খুবই ঘনিষ্ঠ, কিন্তু ক্যামেরার বাইরে তাদের সম্পর্ক আসলে কেমন? সরাসরি বলতে গেলে যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির মাঝে ঠিক কতটা দূরত্ব বজায় রাখা হয়? একই সাথে এটাও জানানোর চেষ্টা করব ক্যামেরার বাইরে থাকা দিনগুলি কিভাবে কাটে শাকিব বুবলির। তখনও কি শাকিবের পাশেই থাকেন বুবলি, নাকি তারা দুজন ভিন্ন ভিন্ন বাসায় অবস্থান করছেন? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চলতি মাসের তৃতীয় দিনে শাকিবের সাথে একগুচ্ছ রোমান্টিক ছবি প্রকাশ করেছিলেন শবনম বুবলি। মূলত তার কিছুক্ষণ আগে গোপন ক্যামেরা ধারণকৃত কয়েকটি ছবি আলোচনায় আসে, আর যেহেতু সত্যতা প্রকাশ হয়ে গেছে সেক্ষেত্রে আর গোপন করে লাভ কি, যে কারণে বুবলি নিজেই শাকিবের সাথে কাটানো কিছু মুহূর্ত প্রকাশ করে দিয়েছেন। সেখানে তাদের ঘনিষ্ঠতাই বলে দেয় যে তাদের মধ্যকার সম্পর্কটি ঠিক কতটা গাঢ়। কিন্তু মূল প্রশ্ন হলো ক্যামেরার বাইরে শাকিবের সাথে বুবলির সম্পর্ক কেমন, অথবা তারা কতটা কাছাকাছি অবস্থান করছেন সেখানে। আসলে এসব প্রশ্নের উত্তর বুবলি তার প্রকাশিত ছবির ক্যাপশনেই দিয়ে দিয়েছেন। বুবলি লিখেছেন লাইফ ইন USA, অর্থাৎ এই কথার মানে সরাসরি এমনটাই প্রকাশ পায় যে যুক্তরাষ্ট্রে তাদের ব্যক্তিগত জীবন। বুবলি সেখানে নির্দিষ্ট কোনো মুহূর্তের কথা উল্লেখ করেননি, বরং তাদের পুরো ভ্রমণের কথাটি ইঙ্গিত দিয়েছেন। যে কারণে খোলাসা করে না বললেও শুভাকাঙ্ক্ষীদের বুঝতে আর বাকি নেই যে ক্যামেরার বাইরেও একইভাবে সময় কাটান শাকিব বুবলি। সেখানেও তাদের মাঝে কোনো দূরত্ব বজায় রাখা হয় না। ক্যামেরায় যা দেখানো হয়েছে বাস্তবেও ঠিক সেভাবেই সময় পার করেন শাকিব বুবলি।